৩০০ রান লোডিং। IPL এর কোন ম্যাচে হবে ইতিহাস? ভবিষ্যদ্বাণী ডেল স্টেইনের। IPL এর ১৭ বছরের ইতিহাসে কখনো কোনো দল ৩০০ রান করতে পারেনি। ১৮তম IPL এ সেটাই হতে পারে এক ম্যাচে। এমন ভবিষ্যদ্বাণী করেছেন প্রোটিয়া কিংবদন্তি ডেল স্টেইন। কোন ম্যাচের কথা বলেছেন তিনি? ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগে ৩০০ রান আর বেশি দূরে নয়। IPL মুড়ি মুড়কির মতো ৪-৬ মারতে থাকেন নানা দলের ক্রিকেটাররা। IPL এর ১৭ বছরের ইতিহাসে কখনো কোনো দল ৩০০ রান করতে পারেনি। ১৮তম IPL এ সেটাই হতে পারে এক ম্যাচে। এমন ভবিষ্যদ্বাণী করেছেন প্রোটিয়া কিংবদন্তি ডেল স্টেইন। ডেল স্টেইন কোন ম্যাচের কথা বলেছেন তিনি? IPL এর ইতিহাস ঘাঁটলে দেখা যাবে টুর্নামেন্টের সবচেয়ে বেশি স্কোর হয়েছে ২০২৪ সালের ১৫ই এপ্রিল। আরসিবির বিরুদ্ধে সেই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ ৩ উইকেটে ২৮৭ রান তুলেছিল। সেই ম্যাচে ট্রাভিস হেড সেঞ্চুরি করেছিলেন। অরেঞ্জ আর্মি ২৫ রানে ম্যাচ জিতেছিল। এই মরশুমেও অরেঞ্জ আর্মি অন্যতম শক্তিশালী দল। যে কারণে স্টেইনের মতে ৩০০ রান হতে পারে যে দুটো টিমের ম্যাচে, তাতে রয়েছে হায়দ্রাবাদ। নিজের এক্স হ্যান্ডলে ডেল স্টেইন লিখেছেন, ছোট ভবিষ্যদ্বাণী, ১৭ই এপ্রিল IPL এর ম্যাচে প্রথম ৩০০ রান হবে। কে বলতে পারে, এই ঘটনাটি দেখার জন্য আমিও হয়তো সেখানে উপস্থিত থাকতে পারি। যদিও এই পোস্টটি স্টেইন ২৩শে মার্চ করেছিলেন।